জি হযরত, প্রশ্ন হলো, মা বাবার খেদমত করা কি?
দেখেন, খুবই চমৎকার। পৃথিবীতে সন্তানের সবচেয়ে বড় নেয়ামত হচ্ছে মা বাবা। হুমা জান্নাতুকা ওয়া নারুকা। হাদিসের ভাষায় আসছে যে মা বাবা তোমার জান্নাত আর মা বাবাই তোমার জাহান্নাম। রাসূল বলেছেন জান্নাত হচ্ছে খেদমতের দ্বারা আর জাহান্নাম হচ্ছে অসন্তুষ্টির ধারা। এই জন্য আমাদের উচিত মা বাবার খেদমত করা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে স্পষ্ট বলেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসান, যে অবশ্যই তোমরা কি করবে, অবশ্যই তোমরা তোমাদের পিতামাতার সাথে এহসান করবে এবং পিতামাতার খেদমত করবে এবং খেদমত করা ফরজ। এটা কোরআনের আয়াত। অকাদা রব্বুকা, এখানে আল্লাহ আদেশ করতেছেন যা তার বন্দিগির পরে, তার ইবাদতের পরে মা বাবার প্রতি সুন্দর সুলভ আচরণ করা। আল্লাহ তাআলা এখানে বলেছেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদাহুমা আও কিলাহুমা ফালা তাকুল্লাহুমা উফিউ ওয়ালা তানহারহুমা। কয় উফ দিয়া মানে ধমক দিয়ে কথা বলবা না। কিভাবে বলবা? কাউলান কারিমা, নরম ভাষায় কথা বলবে। এই জন্য মা বাবার সঙ্গে, মা বাবার বৃদ্ধ বয়সে, মা বাবা যখন বয়স্ক হয়ে যায় তখন যেন আমরা আমাদের খেদমতের দ্বারা যেন মা বাবার থেকে জান্নাত কামাই করতে পারি। আমিন।
ইনশাআল্লাহ।